ডাঁটার তরকারি মানে অনেক প্রিয় তরকারি, কার কেমন জানি না, আমার কাছে অনেক প্রিয়। তো আজকে মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো ডাঁটা যেহেতু নরম, আগে আলুগুলো ভেজে নিচ্ছি একটু। আলু একটু ভেজে নিয়ে তারপরে ডাঁটা দিব, ডাঁটাও ভেজে নিব।
তো এবার ডাঁটাও দিয়ে দিলাম, আগে নেড়ে চেড়ে একটু কমিয়ে নিব, তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নিব। তো এবার এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, দিয়ে দিলাম একটু জল। সব কিছু দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো ভালো মতো কষিয়ে ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা রুই মাছ। রুই মাছ একদম ভালো মতো ধুয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম রুই মাছ, দিয়ে দিলাম টমেটো কাটা। তো এবার উঠিয়ে নিব। হয়ে গেল আমার কুমড়ার ডাঁটা, আলু, রুই মাছের ঝোল। লবণ দেখে নিলাম, ঠিক আছে। তা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
অনেক মানুষ মারা গেছে।